তো গাইস চিন্তার কোনো কারণে আমরা আবার লাইভে চলে আসলাম। ওই সময়টা আমার নেট চলে গেছিলো, এই জন্য লাইভ স্ট্রিম হপ হয়ে গেছিলো। এ ভাই গেরিনার ইভেন্ট, মাইকটা একটু মিউট রাখি আমরা গাইস। গাইস তোমরা লাইভে জয়েন হওয়ার পর আজকের লাইভে আমরা গিভওয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনাদের গিভওয়ে পার্টিসিপেট করার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিতে হবে, তাহলে আমাদের গিভওয়ে পার্টিসিপেট করতে পারবে তোমরা। পার্টিসিপেট করার জন্য বেশি কিছু করা লাগবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে, আমাদের টিম করতে জয়েন হতে হবে, আসতে পারবে আমাদের। আমি স্মুথ খেলতে পারবো, লাইভ স্ট্রিম করছি না এখন গাইস। সরি গাইস, একটু গ্রাফিক্স খারাপ দেখা যেতে পারে, কারণ আমার লো ডিভাইস। আমি যদি এখন স্ট্যান্ডার্ডে খেলি আমার মোবাইল ল্যাগ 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 করবে। তোমরা জয়েন হওয়ার পর আজকের লাইভে আমরা গিভওয়ে দেওয়ার চেষ্টা করবো। আর কমেন্টে জানাবো লাইভ কি সুন্দর হচ্ছে নাকি, আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবা কেমন আছো সবাই। মোবাইল ল্যাগ করবো, আমি স্মুথে খেলি। গাইস আজকের লাইভে আমরা গিভওয়ে দেওয়ার চেষ্টা করবো, তোমরা লাইভে জয়েন হওয়ার পর আজকের লাইভে আমরা গিভওয়ে করবো। গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য বেশি কিছু না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য বেশি কিছু করতে হবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। আমাদের এই চ্যানেলে গিভওয়ে করা হয় মাঝে মধ্যে। তোমাদেরকে পাঁচশো সাবস্ক্রাইব কমপ্লিট করে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের তোমরা আমাদের পাঁচশো সাবস্ক্রাইব কমপ্লিট করে দিয়েছো, তোমরা আমাদের খুবই শীঘ্রই পাঁচশো সাবস্ক্রাইব কমপ্লিট করে দিয়েছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। হাই হ্যাঁ ভাই, হাই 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 হ্যাঁ ভাই হাই, বাংলাতে বলো তুমি কেমন আছো ভাই, কেমন আছো বাংলাতে বলো। আর তুমি লাইভ স্ট্রিম দেখছো কিন্তু লাইক করছো না কেন ভাই? লাইক করো, লাইক করলে রিপ্লাই পাবে, গিভওয়ে পেতে পারো আমার আমার কাছ থেকে। যার ইউআইডি বেশি দেওয়া হবে তাকে আমি গিভওয়ে করবো, যার ইউআইডি এখানে বেশি আসবে তাকে গিভওয়ে করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আজকে আমাদের লাইভে কিন্তু গিভওয়ে করা হয় ভালো, তোমরা যেদিন ভালো সাপোর্ট দেখাতে পারো সেদিন আমরা গিভওয়ে করি। এখন লাইভটা শেয়ার করে দাও যেন আরও কেউ দেখতে পারে, আর একটা সাবস্ক্রাইব করে দাও। আমরা কিন্তু আমার লাইভে মাঝে মধ্যে গিভওয়ে করা গিভওয়ে করি, তোমরা যদি ভালো সাপোর্ট দেখাও যেদিন ইউআইডি অ্যাড হবা। হ্যাঁ ভাই, আমি আমি পিন কোড দিলে তোমরা জয়েন হতে পারো, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি বলছি তুমি আমার সাথে অ্যাড হতে পারবা একশো পার্সেন্ট। ইউআইডি ভাই আমাদের বিটুকে ভাই ইউআইডি দিয়ে দিছে, বিটু ভাই বিটুকে ভাই লাইক সাবস্ক্রাইবটা করে দাও ভাই, বিটুকে লাইক সাবস্ক্রাইবটা করে দাও। বিটুকে ভাই দেখতেছি খালি ইউআইডি দিতে আছে, তার ইউআইডি রিয়াকশন দেবো। <clears throat> আমাদের এই ম্যাচ করে তোমরা ইউআইডি দিতে থাকো। বা মানে বুঝলাম না গাইস, তোমরা কিন্তু কমেন্ট করছো অনেকজনে, কিন্তু লাইক সাবস্ক্রাইব করছো না। সাবস্ক্রাইব আমার করলে কিন্তু আমি গিভওয়ে করার চেষ্টা করি। ভাই অ্যাড হবা? আরে ভাই হ্যাঁ হ্যাঁ অ্যাড হবো, অ্যাড হবো। টিম কোড দিব, টিম করে আসতে পারলে অ্যাড হবো, টিম করে যে আসতে পারবে তার সাথে অ্যাড হবো। চলো আমরা টিম কোড দিই, তোমরা রেডি হয়ে নাও, আমরা টিম কোড দিচ্ছি এখন। সবাই কি রেডি গাইস? আমাদের পাঁচটা লাইক কমপ্লিট হলে টিম কোড দিব, দুটা তিনটা লাইক হয়ে গেছে, আর দুটা লাইক সবাই করে দাও, টিম কোড দিবো এখন গাইস। যে আসতে পারবে তারে অ্যাড করবো, এবং কি ভালো সাপোর্ট দেখাতে পারলে গিভওয়ে করবো। সবাই পাঁচটা লাইক কমপ্লিট করে দাও, স্ক্রিন ডাবল টিপ করো, স্ক্রিন ডাবল টিপ করো। টিম কোড এখন দেবো গাইস, টিম কোড এখনই দিয়ে দেবো, টিম কোড এখনই দিয়ে দেবো। সবাই গাইস রেডি রেডি হয়ে যাও, আমাদের একটু গ্লিচ এসেছে গাইস, তোমরা রেডি হয়ে যাও সবাই। আমরা টিম কোড এখন দেবো। চারটা লাইক কমপ্লিট হয়ে গেছে, আর একটা লাইক করে দাও, আর সবাই একটা লাইক করে দাও, টিম কোড দেবো এখন। আর একটা লাইক সবাই করে দাও, স্ক্রিনে ডাবল টেপ করো, স্ক্রিনে ডাবল টেপ করো, তেরো জন ওয়াচিং আসো। বিটুকে বাই ইউআইডি, তার ইউআইডি রিয়াকশন দিয়ে দেবো। সো গাইস তোমরা ইউআইডি কমেন্ট করতে পারো, আমি রিয়াকশন দেবো, এমনকি অ্যাড পাঠিয়ে দেবো। তোমাদের ইউআইডি কমেন্ট করতে পারো, আমি রিয়াকশন দিয়ে দেবো। তো গাইস বিটুকে বাই ইউআইডি রিয়াকশন দিয়ে দিই, আর এই রিয়াকশনটা দিয়ে দিই, দাঁড়াও। বিটুকে ভাই ভাই ইউআই বিটুকে ভাই তুমি আবার ইউআইডিটা দাও, আমি রিয়াকশন দিচ্ছি, সমস্যা নাই। চলো আমরা আগে টিম কোড দিই, টিম কোডের জন্য সবাই রেডি হয়ে গেছো, রেডি হয়ে যাও, রেডি হয়ে যাও, টিম কোডের জন্য সবাই রেডি হয়ে যাও গাইস, সবাই রেডি? শর্টগান। সো গাইস আমাদের আজকের টিম কোড হচ্ছে, আমাদের আজকের প্রথম টিম কোড হচ্ছে guys two eight zero nine four nine four. Guys আমাদের আজকে প্রথম টিম কোড হচ্ছে, আর আগে যে জয়েন হতে পারবে তার সাথে আমি ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম খেলবো গাইস। গাইস সাবস্ক্রাইব না করা থাকলে আমি তার গ্রুপ থেকে বের হয়ে যাবো, চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করা থাকতে হবে, না হলে গ্রুপ থেকে বের হয়ে যাবো, আমি আগেই বলে দিলাম। টিম কোডে আসলে কিন্তু আমি দেখতে পারি করছে নাকি কে করেনি। আর টিম কোড দেওয়া হয়ে গেছে, চালু জয়েনের পর সবাই ফ্রেন্ড লিস্টে অ্যাড করবো। ভাইয়া আবার বলো ভাই, টিম কোড হচ্ছে, টিম কোড হচ্ছে two eight zero nine four nine four, two eight zero nine two nine zero two eight zero nine nine four four nine four four. So guys আমাদের প্রথম প্রথম টিম কোডে এসে বলো, তার নাম কি? তার নিচে লাস্টে লেখা আছে একশো, তার একটা লাইট হুম আইসি, হ্যাঁ ভাই আইসো দেখছি, অ্যাড হ ভাই তোমাকে অ্যাড পাঠিয়ে দিয়েছি দেখো ভাই, কমেন্টে জানাও অ্যাড পাইছেন কি না। তাহলে আমরা তার সাথে একটা রনক খেলি।
হ্যাঁ ভাই, তুমি তুমি সাবস্ক্রাইব করছো এই জন্য তোমাকে গ্রুপে রাখলাম, বুঝছো ভাই? যে সাবস্ক্রাইব করবে সে আমাদের টিম করে আসতে পারবে, এমনকি আমার সাথে অ্যাড হতে পারবে। ভালো সাপোর্ট দেখাতে পারলে তাকে গিভওয়ে করা হবে। আমাদের চ্যানেলে কিন্তু পাঁচশো সাবস্ক্রাইব হয়ে গেছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাঁচশো সাবস্ক্রাইবের ভিডিওতে তোমাদেরকে গিভওয়ে করা হবে, তোমাদের পাঁচশো সাবস্ক্রাইব ভিডিওটা দেখতে হবে। আমাদের আজকে সন্ধ্যা আটটা বাজে ভিডিওটা ছাড়বো। আর আমাদের নতুন একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল করছি, হোয়াটসঅ্যাপ চ্যানেলে মাঝে মধ্যে গিভওয়ে করি। এ ভাই প্রথম রাউন্ডে কি মারলো এরা? আগুন আগুন মারলো ভাই, দিয়ে সেটা মারলো। আমাদের এই টিম করে যা আসতে পারবে না চিন্তার কোনো কারণ নেই, আমাদের নেক্সট টিম করে আসতে পারবে। এখন তোমরা লাইভটা শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে স্ক্রিনে ডাবল ট্যাপ। হ্যালো, হ্যাঁ ভাই বলো, কি বলবা বলো, শুনতাছি ভাই। হ্যালো, হ্যাঁ ভাই বলো, শুনতাছি ভাই বলো, কি বলবা? আমি রিপ্লাই দিব, কমেন্ট করো, যত কমেন্ট করো সমস্যা নেই, রিপ্লাই দিব। ভাই ভালো আছেন? হ্যাঁ ভাই ভালো আছি, তুমি কেমন আছো কমেন্টে জানাও। হ্যাঁ ভাই, চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমরা কিন্তু ওয়াচিং আসো, কেউ লাইক সাবস্ক্রাইব করছো না। ভালো সাপোর্ট দেখাতে পারলে আজকে কিন্তু গিভওয়ে করবো গাইস। আগের লাইভের মতন আমরা আজকেও গিভওয়ে করার চেষ্টা করবো। তোমরা যেদিন ভালো সাপোর্ট দেখাতে পারবে ইনশাল্লাহ সেদিন গিভওয়ে করবো। সাপোর্ট না দেখাতে পারো তোমাদেরকে কীভাবে করবো, কীভাবে বলো? ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তোমাদেরকে পাঁচশো সাবস্ক্রাইব কমপ্লিট করে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গাইস আমাদের পাঁচশো সাবস্ক্রাইব স্পেশাল অনেক সুন্দর একটা ভিডিও আসতেছে, এই ভিডিওটা দেখতে মিস করো না। ভাই বুঝলাম না, ইংলিশ বুঝি না ভাই। ভাই আমি খেলবো, হ্যাঁ ভাই খেলতে পারবে, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আর খেলার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করা থাকতে হবে, লাইক করা থাকতে হবে, নাহলে কিন্তু আমি কি গ্রুপ থেকে বের হয়ে যাবো। তুমি যদি গ্রুপে আসো তাও আমি গ্রুপ থেকে বের হয়ে যাবো। আমাদের নেক্সট টিম কোড দেওয়া হবে দশটা লাইক হলে। প্রথম টিম কোড দিয়েছি গাইস, ছয়টা লাইক হয়েছে, এখন দাও আর চারটা লাইক হলে আমরা টিম কোড দেওয়া দ্বিতীয় টিম কোড দিব। আর চারটা লাইক করে দাও ভাই। কাস্টম খেলবা? হ্যাঁ অবশ্যই খেলবো, তোমরা যেটা বলো সেটাই খেলবো ভাই। কাস্টম খেলবা? নকল রিয়ট মানে কল রিয়ট, রকল রিয়ট ভাই বুঝলাম না তোমার মানে, বুঝলাম না কি বলছো গাইস। সো গাইস দেখতে দেখতে সাতটা লাইক হয়ে গেছে, আর তিনটা লাইক লাগে, আর তিনটা লাইক হলে আমরা দ্বিতীয় টিম কোড দেবো গাইস। আমি ফ্রেন্ড লিস্টও অ্যাড করবো, নকল রিয়ট। হুম ওই লাইভটা শেয়ার করে দাও, শেয়ার যে বেশি শেয়ার করতে পারবে তার পঁচিশটার উপর শেয়ার থাকবে, তারকে আমি নিচে লাইভে সরাসরি কীভাবে করবো, লাইভে সরাসরি কীভাবে করবো। যে পঁচিশটার বেশি শেয়ার করতে পারবে, পঁচিশটা বেশি না পঁচিশটা শেয়ার করো, তাকে আমি লাইভে সরাসরি গিভওয়ে করবো। যারা পঁচিশটা বেশি শেয়ার করতে পারবে তাকে আমি লাইভে সরাসরি গিভওয়ে করবো।
আমি কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি কে শেয়ার করছে, কেউ কিন্তু এখনো শেয়ার করেনি দেখা যাচ্ছে। হ্যাঁ, এবং যারা পঁচিশটা বেশি শেয়ার করে কমেন্টে জানাতে পারবে আমি শেয়ার করছি। আমি কিন্তু দেখে তার লাইভে সরাসরি ডায়মন্ড ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ করে দেবো। গাইস আমরা চার রাউন্ড হারিয়ে গেছি, আরেক রাউন্ড হারলে আমাদের ম্যাচ শেষ এবং কি দ্বিতীয় টিম করে দিব আমরা। সবাই ওয়েট করো একটু। আমি করছি, কয়টা করছো? আমি দেখতে পাচ্ছি না, তুমি তো তুমি কম করছো। তুমি তো পঁচিশটা করোনি ভাই, আমি তো দেখতে পাচ্ছি তুমি পঁচিশটা করোনি। পঁচিশটার বেশি হলে আমি আগে গিভওয়ে করবো গাইস। আমরা কিন্তু লাইভে সরাসরি তাদের গিভওয়ে করবো, সরাসরি, কোনো ইয়া স্ক্যাম করবো না গাইস, সরাসরি। আমি করছি। ভাই ভালো আছেন? হ্যাঁ ভাই ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো গাইস? আমাদের নেক্সট টিম কোড দেওয়া হবে আর দুইটা লাইক কমপ্লিট হলে, আটটা লাইক হয়ে গেছে, নেক্সট টিম কোড দেওয়া হবে আর দুইটা লাইক কমপ্লিট হলে। চলো গাইস আমরা এখন টিম কোড দেবো, next team code, next team কোডের জন্য সবাই অপেক্ষা করো, আমরা নেক্সট টিম কোড দেবো এখন। আর দুটা লাইক কমপ্লিট হলে আমরা নেক্সট টিম কোড দেবো। আটটা লাইক হয়ে গেছে, আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, স্ক্রিন ডাবল টিপ করে লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। গাইস আর একটা লাইক লাগে, আর একটা লাইক করে দাও সবাই, আর একটা লাইক। আমরা এখন টিম কোড দেবো, আর একটা লাইক করে দাও সবাই গাইস, আর একটা লাইক করে দাও সবাই, সবাই আর একটা লাইক করে দাও। সো গাইস একটা লাইক কমপ্লিট, আমরা এখন টিম কোড দিব। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করা থাকতে হবে আমার টিম কোড আসার জন্য। চলো টিম কোড দেই। টিম কোড হচ্ছে six three double one two nine four, six three double one two nine four. আমাদের দ্বিতীয় টিম কোড হচ্ছে six three double one two nine four. Team code join হওয়ার পরে আমি একটু মাইকটা মিউট রাখি। গাইস তোমরা কিন্তু লাইটটা উঠে ফেলছো, এটা কোনো এটা কোনো কথা? লাইটটা উঠে ফেলো না কেউ। আপনি কি আবার আসতে পারবো? হ্যাঁ ভাই অবশ্যই আসতে পারবো, কোনো সমস্যা নাই। তো লাইক করা থাকতে হবে, সাবস্ক্রাইব লাইক সাবস্ক্রাইব করা থাকতে হবে। গাইস আমার দ্বিতীয় মেসেজটা দেওয়া দিই। গাইস আরও আমাদের লাইক কিন্তু তোমরা উঠিয়ে দিচ্ছ, এটা কিন্তু এটা কিন্তু ভালো করছো না গাইস, এটা কোনো কথা? টিম কোড আসার পর তোমরা লাইক উঠিয়ে দিচ্ছ, এটা কোনো কথা গাইস? এবার লাইক সাবস্ক্রাইবটা করে দাও প্লিজ গাইস। লাইভে তোমাদের জন্য তো আসা হয়, টিম কোড দিয়ে তোমাদের সাথে অ্যাড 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 করি, তোমাদের ফ্রেন্ড লিস্টে অ্যাড করি গাইস। তো লাইভে ইয়া করো না guys, please guys, like subscribe দিয়ে উঠে না, দরকার হলে লাইক করো না, তো লাইক দিয়ে উঠে ফেলো না কেউ। আর গাইস চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করা থাকতে হবে আমাদের টিম কোডে আসার জন্য। নেক্সট টিম কোড দেওয়া হবে পনেরোটা লাইক হলে। লাইভটা শেয়ার করে দাও, দেখো আমনি ইচ্ছা পনেরোটা লাইক হয়ে যাবে। লাইভটা শেয়ার করে দাও, আমনি ইচ্ছা পনেরোটা লাইক হয়ে যাবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
আর নিচে পনেরোটা লাইক হয়ে যাবে গাইস। সো গাইস আরেকটা লাইক করে দাও না সবাই, দশটা লাইক তো দশটা লাইক হয়ে যাবে। আমি কি আবার আসতে পারবো? এই ভাই একদিন পরে খেলেন কেন? দুইদিন দুদিন দুজন করে খেলেন, আমি আসতে পারি। ভাই তোমরা তো কেউ আসতে পারতাছো না, দুজন করে খেললে লাইভে ওয়াচিং কম। এখন এখন যদি দুজন করে খেলি কেমনে কও, কেমনে কি হবে? লাইভে তো এখন ওয়াচিং কম। তোমরা একটা কাজ করতে পারো, লাইভটা শেয়ার করে দাও, তোমরা অবশ্যই খেলতে পারবে। আমার স্কোর স্কোর টিম করে দেবো, তোমরা স্কোরে জয়েন হতে পারবে চারজন। যদি লাইভটা শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব লাইক সাবস্ক্রাইব করে দিতে পারো। আমাদের নেটওয়ার্কের সমস্যা হতে পারে গাইস, তোমরা নেটওয়ার্কে একটু ইয়া করে ইগনোর করো। মোবাইলে চার্জ এখন তেরো। গাইস আরেকটা লাইক কমেন্ট করে দিলে আমাদের কে রে খেলা দিচ্ছে কে? ওর নামই তো দেখা যায় না, নাম কই ভাই? আমার টিম করে যে আসছিল সে দেখতেছে খেলা। লাইক সাবস্ক্রাইবটা করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও চ্যানেল। ভাই আজকে কাস্টম খেলবা খেলবা না? হ্যাঁ ভাই খেলবো তো, আমি তো বললাম তোমরা যদি সাপোর্ট দেখাতে পারো আজকে আমি অবশ্যই খেলবো। তোমরা যেটা বলো। আচ্ছা একটা বোর্ড হয়ে যাক, যদি কাস্টম বলো তাহলে সি লেখো, তাহলে যদি টিম কোড বলো তাহলে টি লেখো, সি আর টি, যারা যেটার পক্ষে সেটা কমেন্টে লেখো। হাই ভাইয়া, হ্যাঁ ভাইয়া হাই, নেট চলে গেছে আমার। আমাদের নেটওয়ার্কে এত সমস্যা, এত পরিমাণ সমস্যা গাইস কি বলবো ভাই। কাস্টম, আরে ভাই আমি তো বোর্ড দিতে বললাম, যদি কাস্টম চাও তাহলে সি লেখো, যদি টিম কোড চাও টি লেখো। গাইস আমাদের প্রথম বোর্ড আসে হচ্ছে টি, তাহলে আমরা টিম কোড দেবো। গাইস তোমরা যদি ভোট দিতে পারো আমরা কিন্তু টিম কোড দিব। আর কিন্তু লাইক সাবস্ক্রাইবটা করে দাও প্লিজ গাইস, লাইক সাবস্ক্রাইবটা করে দাও। আমাদের এই চ্যানেলে মাঝে মধ্যে গিভওয়ে করা হয় লাইভ স্ট্রিমে, তোমরা যদি যেদিন ভালো সাপোর্ট দেখাতে পারো সেদিন আমরা গিভওয়ে করি। সো গাইস দশটা লাইক হয়ে গেছে, আমরা আজকের লাইভে গিভওয়ে করবো, তোমরা যদি ভালো সাপোর্ট দেখাতে পারো। আর যারা যে পঁচিশটা বেশি শেয়ার করবে তারা অবশ্যই আমি গিভওয়ে করবো, পঁচিশটার বেশি পঁচিশটা বেশি শেয়ার করবে তাই লাইভে আমি সরাসরি গিভওয়ে করবো, কোনো।